নমস্কার ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা আঙুল চোষার ফ্যাশন ক্লাস ওয়ানের ভোঁদার ছিল আঙুল চোষার রোগ তাই নিয়ে তার বাবা মায়ের খুব হতো দুর্ভোগ হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি টোটকা কবিরাজি কোনো কিছুতেই হয়নি সুফল রোগ এমন পাজি বাইরে ঘরে সব সময় ভোদা দিন রাতে চুস্ত আঙুল কখনো ডান কখনো বাহাতে। হাতে তিন মাস পর হঠাৎ সেদিন ধর্মতলার মোড়ে দেখা হতেই ভোদার বাবা হাতটা আমার ধরে বললি দাদা কোথায় ছিলেন আমাদেরকে ছেড়ে আমার ভোদার আঙুল চোষার রোগিয়েছে সেরে কেমন করে বলছি শুনুন আমরা সবাই মিলে অনেক ভেবে প্যান্টগুলোর দিলাম করেই ঢিলে পড়লেই প্যান্ট কোমর থেকে যেই না নেমে আসে অমনি চেপে ধরে ওই ভাবেতে ঘুরে ফেরে উঠে নামি ছোটি ফলই আঙুল চষার সুযোগ পায় না সে আর মোটে নমস্কার